বিশেষ করে বর্তমান সময়ে যুবক ভাইয়েরা, তাদের চোখ থেকে তাদের চোখ থেকে হেফাজত অনেক নারী থাকতেছে না।
তাই না? আচ্ছা।
কেমন করে তাকাও তুমি, কেমন করে তাকাও তুমি অন্যের বোনের দিকে, এমন তো হতে পারে তোমার বোনের সাথে। কেমন করে তাকাও তুমি, কেমন করে তাকাও তুমি অন্যের মেয়ের দিকে, এমন তো হতে পারে তোমার মেয়ের সাথে, এমন তো হতে পারে তোমার মেয়ের সাথে। কেমন করে তাকাও তুমি, কেমন করে তাকাও তুমি অন্যের ভাগ্নির দিকে, এমন তো হতে পারে তোমার ভাগ্নির সাথে। আজ আমরা রাস্তা দিয়ে চলাফেরা করি, কিন্তু আবার আপনার চোখ থেকে, আবার আপনার হাত থেকে অপর একজন মহিলা হেফাজত থাকতে পারে না। আমি আপনি একটা চোখের কাছে একেবারে কাবু, আমি আপনি একটা চোখের কাছে একেবারে কাবু। কেন ভাই? আমি চাইলে কি আমার দ্বারা সম্ভব না? আমার চোখকে হেফাজত করব, আমার হাতকে হেফাজত করব, আমার জবানকে হেফাজত করব, আমার কানকে হেফাজত করব। আমি বুঝে পাই না বাংলার জমিনে আবার জবান খুলে কোন নাস্তিক মুরতাদ কেমনে নবীর দুশ্মনী কথা বলতে পারে? জোরে বলেন ঠিক কিনা? বাংলার জমিন হলো শামসুল হক ফরিদপুরের জমিন, বাংলার জমিন হলো আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির জমিন। এই জমিনে কোন নাস্তিক মুরতাদের আস্তানা হবে না, হবে না, হবে না। এই জমিনে বসে থেকে মুসলমানদের নবীকে নিয়ে কটূক্তি করবে, এই বাংলাদেশে তাকে জায়গা দেওয়া হবে না। জোরে বলেন। বাংলাদেশে থেকে মুসলমানরা মুসলমানের দেশে থাকবে, আর তোমরা নাস্তিক মুরতাদ বেঈমানরা মুসলমানদের নবীকে নিয়ে কটূক্তি করবে, তোমাদের এই দেশে ঠাঁই নাই। চিৎকার দিয়ে বলেন। আমরা সব সময় চেষ্টা করব হক পথে চলার, হারাম পথে চলার, এবং আমাদের আশেপাশে যখন আমরা দেখব অনৈতিক কাজ হইতেছে, তখন ওই সময় আমরা চেষ্টা করব সেটাকে বাধা দেওয়া। এটা আমার আপনার ইমানি দায়িত্ব, এটা আমার আপনার ইমানি দায়িত্ব।